এরকমটা যে হবে যেটা আমি কখনো কল্পনাই করতে পারিনি। আমি একজন খেলাপ্রেমী মানুষ। বাংলাদেশ ইন্ডিয়ার সাথে খেলবে ইন্ডিয়ার মাটিতে, সেটা আমি দেখব না সেটা ভাবতেই পারি না আমি। ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা বন্ধ, তাই ইন্ডিয়া আমার যাওয়া হচ্ছে না, যে কারণে আমাকে ভিসা লাগাইতে হবে ইন্ডিয়ার। সেই কারণে মালদ্বীপের উদ্দেশ্যে আমি রওনা দিয়ে দিলাম আমার বন্ধু রেজাউল ভাইয়ের বুদ্ধিতে, যে ভাই মালদ্বীপ গেলে আপনি ভিসা লাগাতে পারবেন। তা আলহামদুলিল্লাহ চলে আসলাম আমি মালদ্বীপ। এখান থেকে ইন্ডিয়ার ভিসা করে আমি দেশে যাব, দেশ থেকে চেন্নাইতে যাব খেলা দেখার জন্য। তা এখান থেকেও কিন্তু ভিসা বন্ধ বাংলাদেশিদের জন্য। তা আমার বন্ধু রেজাউল ভাই আরও দু একজনের সহযোগিতা রিকোয়েস্টে আমার মালদ্বীপ থেকে ইন্ডিয়ার ভিসা হইলো আলহামদুলিল্লাহ। কী যে ভালো লাগতেছিল, কী যে খুশি লাগতেছিল তখন আসলে অনুভূতিটা বোঝানোর মতো না, কারণ অনেক কষ্ট করে আইছি। তা যখন চেন্নাইয়ের উদ্দেশ্যে রওনা দেই তখন ইন্ডিয়ার চারটা উইকেট পড়ে যায় পড়ে যায়। তখন বিমানে তো ইন্টারনেট নাই, খেলা দেখার কোনো সিস্টেম নাই। তখন চেন্নাই মাঠের ঠিক পাশ দিয়ে বিমান যেতেছিল। তা মনে হইতেছিল যে ওই মুহূর্তে মানে এখানে যদি আমাকে নামা যেত, এখানে সরাসরি মাঠে চলে যেতাম, কারণ এখান থেকে আরও বিশ কিলো স্টেডিয়াম থেকে এয়ারপোর্ট। তা মনে হইতেছিল যে এই যে বাংলাদেশ খেলতেছে, জুম করে দেখি একটু খেলা দেখা যায় কি না। তা চলে যাই। তারপরে খুব মিস করতেছিলাম যে যদি নামা যেত আমাকে এখানে আমি নেমে যেতাম। তা আলহামদুলিল্লাহ মাঠে খুব কাছাকাছি আমি চলে আসি। তা ভাবতেছিলাম ইন্ডিয়া হয়তো এরকম অল আউট হয়ে গেছে, অল আউট হয়ে গেছে, কারণ জার্সি বেচাকিনি নাই ইন্ডিয়ার, দর্শক নাই। তখন মনে হয়েছিল হয়তো ইন্ডিয়া অল আউট হয়ে গেছে, দর্শকরা রাগ করে চলে গেছে চলে গেছে। তা যাই হোক মাঠে ঢুকবো, আমার বন্ধু সুধীর কুমারের সাথে কথা হয়েছে, ও আমাকে গেট থেকে রিসিভ করবে, তাই সেই জন্য দাঁড়ায় আছি। বন্ধু সুধীর আসলো আমাকে নেওয়ার জন্য, ও আমাকে নিয়ে গেল উপরে, উপরে নিয়ে গেল। কিন্তু ওই যে মানে পতাকা ওড়ানোর জন্য স্টিক থাকে, ডান্ডা থাকে স্টিক, সেই স্টিকও আগের দিন আমার জন্য বাথরুমে লুকায় রেখে দিছিল। তা সেটা আমার জন্য এক সেটও আমাকে দিল, এক সেট ওর জন্য নিল। তা শেষ পর্যন্ত এটা দিয়ে আমি বাংলাদেশের পতাকা বানলাম, পতাকা উড়ালাম। কিন্তু এসে দেখি ইন্ডিয়া অল আউট আর হলো না। যাই হোক শেষ পর্যন্ত আসতে পারছি আলহামদুলিল্লাহ।
আসমানের।